আজকে ঘুমটা বেশ ভালো হয়েছে, যাই ফ্রেশটা হয়ে নি। এইগুলো আবার কি? এ দেখে জানলার পাশে মোড়ানো একটি কাগজ এবং একটি লাল গোলাপ। এইগুলো আবার কি? কি যেন আবার লেখা আছে, সকাল হওয়ার সাথে সাথে সূর্যের
আলো যেমন চারিদিকে ভরিয়ে তোলে, তেমন করে তুমিও তোমার আলো দিয়ে আমার জীবন ভরিয়ে তোলো। শুভ সকাল প্রিয়।
লেখাটা তো খুবই সুন্দর লেগেছে আমার, কিন্তু কে দিল? তে খুব খুশি হয়ে যায়। জানলার বাইরে আড়ালে থাকা ব্যক্তিও তের খুশিতে খুশি হয়ে যায়। সারা দিন কাজ করে ক্লান্ত হয়ে তে বাড়ি ফেরে। ডিনার করে রুমে আসতেই, হ্যাঁ আবার একটা চিঠি, সাথে আবার চকলেট, স্ট্রবেরি ফ্লেভার।
রাতের আকাশে শুধুই তারা, ক্লান্ত পাখির ঘরে ফেরা। প্রতিদিনের মতো আজও রাতে এসো এসো এসো, হলো আমার গুড নাইট সারা। শুভরাত্রি প্রিয়।
কত বছর পর আমি স্ট্রবেরি ফ্লেভারের চকলেট খাচ্ছি। জিমিন আমাকে মাঝে মধ্যে এনে দেয়, বাট সেগুলো অন্য ফ্লেভারের। স্ট্রবেরি ফ্লেভার তো কুকি ভাইয়া এনে দিত। ছেলেবেলায় কুকি ভাইয়া প্রতিদিন আমাকে স্ট্রবেরি ফ্লেভারের চকলেট এনে দিত। কোথায় তুমি ভাইয়া? তোমার তে পাখির জন্য চকলেট আনবে না? I miss you Cookie. তে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। বাইরে থাকা ব্যক্তিটির চোখেও জল। এইভাবে প্রতিদিন তে সকালে এবং রাতে একটি করে চিঠি, সাথে গোলাপ আর চকলেট তো থাকতোই। এইসব পেয়ে তে খুব খুশি হয়ে যেত। এইভাবেই কেটে যায় একটা মাস। তে আমি মন্দিরে যাচ্ছি, তুই তো বললি আজকে বেরোবি না। হঠাৎ এভাবে দেখছিস কেন? আমার কি ইচ্ছে হতে পারে না? আজকে একটু ইচ্ছে করছে মন্দিরে গিয়ে পুজো দিতে, তাই যাচ্ছি। কিন্তু তে, আজকাল আমি লক্ষ্য করছি তুই খুব হাসি খুশি থাকিস। আমি যে তোকে এভাবেই দেখতে চেয়েছি, এভাবেই থাকবি। মা, তুমি যে কি সব বলো না, কিন্তু তোমার এই কথাতে আমার একটা কথা মনে পড়লো। জানো মা, এই এক মাস ধরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, কোনো বাজে মাতাল প্যাসেঞ্জার আমার গাড়িতে ওঠেনি, এমনকি আমি আমার আশেপাশেও দেখিনি। এটা কি কাকতালীয় নাকি কোনো রহস্য আছে? তোর সব কিছুতে একটু বেশি সন্দেহ হয়, তুই এসব ভাবিস না বেশি, এটা কাকতালীয়ই হবে। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এলাম। তের মা চলে যায়। তে তখন চিঠি নিয়ে ভাবতে বসে, কে তাকে চিঠিগুলো পাঠাচ্ছে, সে ছেলে না মেয়ে তে কিছুই জানে না। তে অনেকবার চেষ্টা করেছে জেগে থেকে সেই ব্যক্তিটি কে সেটা জানবে, কিন্তু তে যেহেতু খুবই ক্লান্ত থাকতো তাই বেশিক্ষণ জেগেও থাকতে পারতো না।
বাইরে প্রচন্ড রোদ। তের মা হেঁটে হেঁটেই মন্দিরে এসেছে। তার শরীরটা ভালো নয়, তাই মাথা ঘুরিয়ে সে পড়ে যেতে লাগে। তখনই কেউ একজন তাকে ধরে ফেলে।
মামুনি, তো তুমি ঠিক আছো তো? এসো, এখানে এসে বসো।
কুকি, আমার সোনা, আমার ছোট্ট কুকি, এটা এটা সত্যি তুই? কত বড় হয়ে গেছে আমার ছেলেটা। কেমন আছিস সোনা? আমার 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 বোন জিন, আরেম আর আরেম দা, ওরা কেমন আছে?
মামুনি, তুমি আমাকে চিনতে পেরেছো? আমাকে তোমার মনে আছে?
আমার কুকিকে আমি চিনতে পারবো না? আমার কুকি তো আমাকে এভাবে ডাকতো।
মামুনি, তুমি তো সবটাই শুনলে, তুমি কিন্তু ডেকে কিছু বলবে না, আমি সবটা ডেকে জানাবো। আমি ওকে সারপ্রাইজ দিতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমি আসি, অনেক দেরি হয়ে গেছে। তেটা বাড়িতে একা আছে, চিন্তা করছে।
মানেটা কি? তুমি মম ড্যাডের সাথে দেখা করবে না? না, আমি কোনো কথা শুনবো না, তোমাকে আমাদের বাড়িতে যেতেই হবে।
দুপুরে জাংকুক তার মামুনিকে ড্রপ করে দিয়ে যায়। মা, তুমি এত দেরি করলে কেন? তুমি বলে দিয়েছিলে ফোন করে যে তোমার আসতে দেরি হবে, কিন্তু তাই বলে এত দেরি? সেই সকালে বেরিয়েছো, এখন আসলে, কি ব্যাপার মা? বেরোনোর সময় তোমার মুখে যে হাসিটা লেগেছিল, ফিরে আসার সময় সেই হাসিটা দ্বিগুণ বেড়ে গেছে। হাসি তো সরতেই চাইছে না। হারানো জিনিস ফিরে পেলে কে না খুশি হয়? এই বলে তের মা তো চলে যায়, কিন্তু তের মার কথাগুলো তের মাথার উপর দিয়ে সাই করে বেরিয়ে যায়। এইভাবে কেটে গেছে আরো একটা মাস। এর মাঝে ইউনমিনদের বিয়েটাও ঠিক হয়ে গেছে। এক সপ্তাহ পর তাদের বিয়ে। জিমিন তেকে নিয়ে আজকে শপিং এ গেছে। তে প্রথমে রাজি হচ্ছিল না, তবে জিমিনের জোরাজোরিতে যেতে বাধ্য হয়। হ্যালো ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এদিকে সব ঠিক আছে, ওইদিকের খবর কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখছি রাখছি। কি রে জিমিন, কোথায় চলে গেছিলিস? কিছু না, ওই দিকটা চল তো। ওয়াও তে, দেখ শাড়িটা কত সুন্দর, তোকে বেশ মানাবে। হ্যাঁ, শাড়িটা সত্যিই অনেক সুন্দর, কিন্তু এটা তো ব্রাইডের শাড়ি, আমার ওপর কেন ট্রাই করছিস? তুই নে। আমরা না বেস্ট ফ্রেন্ড, আমি যে রঙের শাড়ি পরবো, যে ডিজাইনের শাড়ি পরবো, যেভাবে আমি সাজবো, তোকেও সেভাবেই সাজতে হবে। তে কিছু বলতে যাবে, জিমিন তাকে আটকে দেয়। তারা আরো কিছুক্ষণ শপিং করে এবং বাড়ি ফিরে আসে। কি ব্যাপার, বাড়িটা এত অন্ধকার কেন? জিমিন, হ্যাঁ, এই জিমিন আবার কোথায় চলে গেল? মা, মা, বাড়িটা অন্ধকার করে রেখেছো কেন? লাইট জ্বালাওনি কেন? তের কথার মাঝে ঘরের এক পাশে প্রজেক্টর চালু হয়। সেখানে তে আর তার কুকি ভাইয়ার ছেলেবেলাকার কিছু ছবি, ভিডিওস একসাথে এডিট করে একটি ভিডিও বানানো হয়েছে, সেটাই চলতে শুরু করে। তের চোখ দিয়ে জল পড়ছে। ভিডিওটা শেষ হতেই সমস্ত লাইট জ্বলে ওঠে এবং তে দেখে তার থেকে কিছুটা দূরে কয়েকজন ব্যক্তি দাঁড়িয়ে আছে।
সেই ব্যক্তিগুলো তের খুবই চেনা, খুবই আপনজন। তের মা, তার পাশে জিন, RM, Jimin, সুগা এবং তার কুকি ভাইয়া। তের বুঝতে বাকি নেই জিয়ন জাংকুকই হচ্ছে তার কুকি ভাইয়া। ছেলেবেলায় তে তার কুকি ভাইয়ার নাম দু একবার শুনেছিল, কিন্তু তে জাংকুককে কুকি বলেই ডাকতো, তাই তে জাংকুকের নাম ভুলে গেছিল। তে ছুটে জেকে জড়িয়ে ধরে, তার বুকে কিল ঘুষি মারতে শুরু করেছে এবং তার মনে যত অভিযোগ ছিল সেগুলো বলতে থাকে।
হ্যাঁ পাখি, আমি ব্যথা পাচ্ছি তো।
তে থেমে যায় এবং দৌড়ে নিজের রুমে চলে যায়। তে মা শোন, রাগ করিস না তে। ইয়ঞ্জন দাঁড়া, কুকি তুই যা, আমার তে মায়ের যত রাগ যত অভিমান আছে সব ভেঙে তবে রুম থেকে বেরোবি। জাংকুক একটা মুচকি হাসি দিয়ে সোজা তে রুমে চলে আসে।
ভেতরে আসতে পারি?
ঢং, ভেতরে এসে বলছে কিনা ভেতরে আসবো। যাও চলে যাও, তোমার সাথে একটাও কথা বলবো না।
আমার পিচ্চিটা দেখি খুব রাগ করেছে। হ্যাঁ, আমি যে আমার পাখিটার জন্য এতগুলো চকলেট নিয়ে আসলাম, এবার কি হবে? এগুলো কি ফেলে দিতে হবে?
তে চকলেটগুলো দেখেই খুশি হয়ে যায়, পর মুহূর্তেই নিজেকে সংযত করে আবার গাল ফুলিয়ে বসে থাকে।
এত রাগ, মনে হচ্ছে চকলেটগুলো ফেলেই দিতে হবে। এর থেকে বরং যাই জিমিনকে দিয়ে আসি।
জেকে এই কথাগুলো তের পাশে বসেই বলছিল। জেকে যখন উঠতে যাবে তে ছো মেরে চকলেটগুলো নিয়ে নেয় এবং খেতে শুরু করে।
<laughs> পাগলি একটা, রাগ কমেছে নাকি আরও চকলেট দিতে হবে? আচ্ছা তে, আজকের গুড নাইট লেটারটা কি পেয়েছিস?
হ্যাঁ, তার মানে তুমি ওই চিঠিগুলো দিতে? জেকে তের হাতে আজকের গুড নাইট লেটারটা দিয়ে জানলার পাশে গিয়ে দাঁড়ায়। তে চকলেট খাচ্ছে আর লেটারটা পড়ছে। লেটারটা পড়া শেষ হতেই তে ছুটে যায় জেকের কাছে এবং টুক করে গালে একটা কিস করে দেয়। তে এতটাই খুশি হয়ে যায় যে নিজের আবেগ ধরে রাখতে না পেরে সে এই কাজটি করে ফেলে। I am sorry, আসলে তে নিজের কথা শেষ করতে পারে না, কারণ জেকে তের ঠোঁট আবদ্ধ করে ফেলেছে। সে পাগলের মতো কিস করছে, যেন এতগুলো বছরের জমে থাকা ভালোবাসা আজকেই সব উসুল করে নেবে। প্রথমে তো তে রেসপন্স করছিল না, তবে কিছুক্ষণ যেতেই তেও জেকের তালে তাল মেলাতে শুরু করে। ওই অবস্থাতেই জেকে তেকে কোলে তুলে নেয় এবং সোজা চলে যায় বেডে, তেকে শুইয়ে দেয়। ধীরে ধীরে তের শরীরের বিশেষ অংশে জেকের হাত চলে যায় এবং সেখানে কিছুক্ষণ খেলা করতে থাকে। জেকে যখন আরো গভীরে যেতে যাবে তখনই তে তার হাত ধরে ফেলে। তৎক্ষণাৎ জেকে হুঁশে ফিরে আসে।
সরি পাখি, নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না। তবে বিয়েটা হয়ে যাক, তারপর।
তবে জেকে তেকে ছেড়ে দেয় না, আবারও তে ঠোঁটে স্বাদ নিতে শুরু করে। 10 মিনিট পর তারা কিস ব্রেক করে।
পাখি, তোর ঠোঁটগুলো না সত্যি অ্যামেজিং। জানিস, এই ঠোঁটের স্বাদ নেয়ার কতদিনের ইচ্ছে আমার। তোর এই ফোলা ফোলা ঠোঁট আমাকে তোর প্রতি আকর্ষণ করতো। I love you পাখি, I love you so much.
তে তো জেকের এমন কর্মকাণ্ডে পুরোই ফ্রিজ হয়ে গেছে, কিছু বলা বা করার অবস্থায় সে নেই। জেকে তের এই অবস্থা দেখে মুচকি মুচকি হাসে।
পাখি, চল, মম ড্যাড তোর জন্য তো অপেক্ষা করছে।
আমি এখন কোথাও যাব না, তুমি চলে যাও।
কেন পাখি, কি হয়েছে? তোর কি আমার স্পর্শ খারাপ লেগেছে?
না, সেমন কিছুই না।
তাহলে? ও আচ্ছা, এই ব্যাপার। পাখি, তুই যেই কারণে রুম থেকে বেরোতে চাইছিস না সেটা কিন্তু খুবই স্বাভাবিক। বাড়ির সকলে জানে আমি তোকে কতটা ভালোবাসি, তাই এইসব খুবই নর্মাল, কেউ কিচ্ছু বলবে না। এবার চল।
অনেক বোঝানোর পর তে রাজি হয় জেকের সাথে রুম থেকে বেরোতে। আর্মি, আজকের পার্টটা আমি এখানেই শেষ করছি। পরের পার্টে তোমরা ইউনমিন আর টেকুকের বিয়ে এবং তাদের ফার্স্ট নাইট দেখবে, আর পরের পার্টটাই হবে লাস্ট পার্ট। পরের পার্ট পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। I purple you army.